বিশ্ববিদ্যালয় সংঘর্ষ ও পরবর্তী সময়ে শিক্ষার্থীদের নিরাপত্তায় প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তুলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। দর্শক, সেখানে আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মুজিব, জানাবেন ক্যাম্পাসের সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আর এর সাথে আরেকটি বিষয় যুক্ত করবেন যে শিক্ষার্থীদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে সেই বিষয়ে কোনো ধারণা পেয়েছেন কিনা?
প্রথমে একটু বিশ্ববিদ্যালয় পরিস্থিতির কথা বলি। আমরা সকাল থেকে ক্যাম্পাসে আছি এবং আশেপাশের যে ঘটনাস্থল জোবরা এলাকা সেখানেও গিয়েছে। পুরো এলাকাতে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিক্ষার্থীরা আন্দোলন করছে, বিক্ষোভ করছে এবং তাদের দাবি হচ্ছে গতকালকের যে ঘটনা সেই ঘটনার দায় প্রশাসন কোনোভাবে এড়াতে পারে না। পাশাপাশি গতকালকে যে পরিমাণ শিক্ষার্থী আহত হয়েছে, আজ এরপরে গতকাল রাতে প্রশাসন একটি গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তারা বক্তব্য দিয়েছে যে যে পরিমাণ আহত হওয়ার কথা তারা প্রকাশ করেছে ঠিক এর চেয়ে দ্বিগুণ শিক্ষার্থী আসলে আহত হয়েছে। অর্থাৎ প্রশাসনের এই জায়গাটাতে ব্যর্থতাকে দায়ী করে তারা এই আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই যে গতকালকে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় যারা প্রকৃত দোষী তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয় তাহলে তারা আরও কঠোর কর্মসূচি দেওয়ার কথা বলছেন। আমরা এখন আছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যে ভবন সেই ভবনের সামনে আছে এবং এখানে বিশ্ববিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন যে শিক্ষার্থীরা আছে তারা বিক্ষোভ করছে। একটু আগেই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে বেরিয়েছিলেন এবং তারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা আবার হলে ফিরেছেন এবং তারাও একই দাবি জানিয়েছেন এই ঘটনার পেছনে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায় যেটি সেটি তারা কোনোভাবে এড়াতে পারে না। পাশাপাশি গতকালকে যখন সংঘর্ষের ঘটনাটি ঘটছে বা রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটনাগুলো ঘটছে, শিক্ষার্থীদের রক্ত ঝরছে, তখনই বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তিনি একটি নিয়োগ বোর্ডে ছিলেন। অর্থাৎ তখন জার্নালিজম বিভাগের দুজন শিক্ষককে আসলে নিয়োগ দেওয়া হচ্ছিল, অর্থাৎ নিয়োগ বোর্ড বসেছিল। আজকেও যতদূর সম্ভব একটি নিয়োগ বোর্ড হওয়ার কথা ছিল। অর্থাৎ এই যে একদিকে যখন ক্যাম্পাসে অস্থিরতা চলছে তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়োগ সহ অন্যান্য কাজগুলো আসলে তারা করছে। অর্থাৎ শিক্ষার্থীরা যেটি অভিযোগ করছে, শিক্ষার্থীদের রক্ত যখন ঝরছে ঠিক সেদিকে মনোযোগ না দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন অন্য অন্য দিকে আসলে মনোযোগটা বেশি দিচ্ছে। তো সব মিলিয়ে এখনকার পরিস্থিতি অনেকটা থমথমে রয়েছে। এর বিপরীতে আপনি জানেন গতকাল দুপুর 2টার পর থেকে বিশ্ববিদ্যালয়ের যে আশেপাশের এলাকা 2 নম্বর সড়ক থেকে বিভিন্ন এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। সেই 144 ধারা এখনও বহাল রয়েছে। আজ রাত 12টা পর্যন্ত সেটি বহাল থাকবে। এবং আমরা দেখেছি সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যৌথ বাহিনীর সদস্যরা টহল দিচ্ছে এবং শিক্ষার্থীরা, আপনি যে শেষ প্রশ্নটি করেছেন সেটি দিয়ে শেষ করতে চাই, শিক্ষার্থীরা বলছেন যে বা হুঁশিয়ারি দিচ্ছেন, প্রশাসন যদি প্রকৃত দোষীদের আইনের আওতায় আনতে না পারে আগামী 24 ঘন্টার মধ্যে তারা সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে আরো কঠোর কর্মসূচি আসলে তারা হাতে নেবেন। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে যে তদন্ত কমিটি হয়েছে তারা বিশ্ববিদ্যালয় উপাচার্যের নেতৃত্বে একটি মিটিং চলছে। আমরা যতটুকু জানতে পেরেছি এর পরবর্তীতে একটি সিদ্ধান্ত আসতে পারে, আসলে সেটিও নিশ্চয়ই আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দেব। এই ছিল আপাতত বিশ্ববিদ্যালয়ের খবরাখবর।
মুজিবুল, অসংখ্য ধন্যবাদ আপনাকে।